Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আমাদের একটা বিশেষ পরিষেবা আছে যারা আর্থিকভাবে দুর্বল, যাদের আর্থিক অবস্থা খারাপ বা গরিব মানুষ, তাদের জন্য। সোমবার, বুধবার, শুক্রবার সকাল 6টা থেকে 7টা, সকাল 6টা থেকে 7টা, আগেও নয় পরেও নয়। এই সময় আপনাদের হাতের ছবি পাঠিয়ে প্রশ্ন পাঠাতে হয়। ভয়েসে প্রশ্ন পাঠাবেন, অবশ্যই উত্তর পাবেন। শুধুমাত্র এই পরিষেবা আর্থিকভাবে দুর্বল ব্যক্তিদের জন্য বা যারা সমাজসেবী, যারা সমাজের কল্যাণের কাজ করে, সমাজের কাজ করেন, যে কোনো হতে পারে সমাজসেবা, যারা সমাজসেবামূলক কাজ করে, কোনো চ্যারিটিমূলক কাজ করে, কুকুর বিড়ালকে খাওয়াতেও হতে পারে, গাছ লাগায় কিংবা কোনো অনাথ আশ্রম চালান বা ভালো সমাজসেবা কাজ করেন, তাদের জন্য ফ্রি পরিষেবাটা আমাদের। তাদের কোনো পেমেন্ট করতে হয় না, তাদের বিনামূল্যে আমরা দেখে দিই। মানে যে কোনো বা ধর্মগুরু বা যারা ধর্মস্থানে থাকেন, অনেকে দেখবেন মন্দির, মসজিদ, গির্জা, চার্চ, বিভিন্ন জায়গায়, জৈন হতে পারে, খ্রিস্টান হতে পারে, বিভিন্ন ধর্মের যারা ব্যক্তি, যারা ধার্মিক কাজ করেন বা ধর্মস্থানে যারা কাজ করছেন, যাদের আর্থিক অবস্থা ভালো নেই, কারণ তারা তো দিতে পারবেন না, এবং যারা সমাজসেবামূলক কাজ করেন, এটাও কিন্তু সমাজসেবার মধ্যেই পড়ে। তাই যারা সমাজসেবা করেন, আমাদের দেশ রক্ষা করেন, দেশের কাজ করেন, তাদের জন্য কিন্তু এই ফ্রি পরিষেবাটা আমাদের আছে। সোমবার, বুধবার, শুক্রবার সকাল 6টা থেকে 7টা, এই সময় একটু আপনারা যোগাযোগ করবেন, আপনাদের বিনামূল্যে এই পরিষেবা দেওয়া হবে। চলুন দেরি না করে আমাদের ভিডিওতে আসি। প্রথম কথা হচ্ছে, এই জাতিকা হাতের ছবি পাঠিয়েছেন বা যারা জাতক জাতিকা যারা হাতের ছবি পাঠিয়েছেন তাদের উত্তর দেব। ইনি হাতের ছবি পাঠিয়েছেন, উনি প্রশ্ন করেছেন, অবশ্যই উত্তর পাবেন। দেখুন, কেরিয়ার নিয়ে প্রশ্ন, মেনলি কেরিয়ার নিয়ে প্রশ্ন। দেখতে পাচ্ছি এই যে হৃদয় রেখা এই পর্যন্ত যাওয়া ভালো কথা, কিন্তু এখান থেকে এই যে আলাদা করে এই যে রেখাটা উঠেছে, এটাকে শনির আড়ি রেখা বলা হয়। প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা মুহূর্তে বাধা পড়ে। দেখবেন আমি গরিব মানুষের হাতগুলো দেখাবো, আর্থিক অবস্থা দুর্বল হাত দেখাবো, দেখবেন প্রত্যেকটা হাতে প্রায় এই শনির ক্ষেত্রে এই প্রবলেমটা পাবেন। এই যে আর্থিকভাবে খারাপ হয়ে যাওয়া, কি করবেন? কোনো কাজ করার আগে কাউকে বলবেন না, চুপে চাপে গোপনে কাজ সারুন। দেখতে পাচ্ছেন হৃদয় রেখা, মস্তিষ্ক রেখা একসাথে সিমিলার লাইন হয়ে গেছে। আপনি প্রয়োজনের অতিরিক্ত বেশি সরল ভালো হয়ে গেছেন। হৃদয় রেখা, মস্তিষ্ক রেখা একসাথে হয়ে গেলে এরা খুব ভালো মনের মানুষ হয়ে যায়। অত্যন্ত ভালো মনের মানুষ আপনার প্রবলেম করবে। দেখতে পাচ্ছেন কেতুর ক্ষেত্রে গর্ত হয়ে গেছে, হঠাৎ প্রাপ্তি বা হঠাৎ প্রাপ্তির যোগ বারবার নষ্ট হবে। তাই এখানে যদি কোনো ভালো এরকম চিহ্ন থাকে সেটাও কিন্তু কার্যকর হবে না। হাতে মানি ট্রায়াঙ্গেল হতে চলেছে, আগামী দিন আপনার আর্থিক ভাগ্য ভালো হবে। আগামী 2 থেকে 5 বছর আপনার জীবনে দেখবেন আপনার ভাগ্য ভালোর দিকেই যাচ্ছে। তবে কোনো কাজ করার আগে কাউকে বলবেন না, এই ক্ষেত্রটা কিন্তু খারাপ, এটার একটা প্রতিকার করবেন। এই রেখাটা এইভাবে শুক্র বন্ধনী, তাই এটার জন্য শনি এবং শুক্রের প্রতিকার করলে ঠিক হয়ে যায়। দেখুন আরেকটা হাত দেখাবো, উনি প্রশ্ন করেছেন।
স্যার, স্যার আমার প্রশ্ন হলো, আমার ঋণ কবে শোধ হবে এবং আমার নিজস্ব বাড়ি এবং গাড়ি কবে হবে, একটু বলবেন স্যার প্লিজ।
উনি প্রশ্ন করেছেন ওনার ঋণ কবে শোধ হবে, বাড়ি গাড়ি কবে হবে। দেখতে পাচ্ছেন কত ধৈর্য ধরে প্রশ্ন শুনতে হচ্ছে, অনেক টাইম নিয়ে বলছেন। দেখুন, শনির ক্ষেত্রে এই ক্ষেত্রটা যদি কারো প্রবলেম থাকে, ঋণ লোন দেনার মধ্যে জড়িয়ে পড়া, এরকম মানুষদেরকে কখনোই ঋণ নিতে নেই, কোনোভাবে ঋণ পেলে ঋণ নেবেন না। দেখতে পাচ্ছেন এই আঙুলের মাঝে গ্যাপ, এগুলো কিন্তু ভালো নয়। আর হাতের রেখা, ভাগ্য রেখা বলি না, এই থেমে, এই যে ভেঙে ভেঙে থেমে থেমে উঠেছে, এরকম কন্ডিশনে কোনো আশা নিয়ে কোনো ঋণ নিলেন, সে ঋণ শোধ করতে পারবেন না। কারণ যাদের হাতে কোনো রেখা ভাঙা সোজা থাকবে সেটা ভালো, সাপোর্ট থাকবে ভালো, কিন্তু যদি ভাঙা ভাঙা থাকে, এই সময়টাই খারাপ, এই সময়টাই খারাপ, এই সময়টাই খারাপ হবে। মানে যেখানে যেখানে আপনার ভাগ্যরেখা ভেঙে গেছে বা মুছে গেছে বা দুর্বল হয়ে গেছে, জায়গাগুলো দেখিয়ে দেখাচ্ছি, সেই জায়গাগুলোতে আপনার ভাগ্য আপনার সাথ দেবে না। এই যে দেখতে পাচ্ছেন এই রেখাগুলো, এই প্রবলেমগুলো। তাই ঋণ নেওয়ার সময় অবশ্যই ভেবেচিন্তে ঋণ নেবেন, কারণ অনেকে ঋণ নিয়ে অনেক বড় কিছু কাজ করার চেষ্টা করছেন, সেই সময় খুব ভালো লাগছে ঋণ নিতে, তারপরে কিছুদিন অবস্থা ভালো হলেও আপনি ঋণ নেওয়ার যোগ্য না হলে ঋণ নেবেন না। ঋণ নিতে হয় সেই ক্ষেত্রে যে ঋণটা আপনি নিয়ে কাজে লাগাতে পারবেন। 5 লাখ টাকা লোন নিয়ে নিলেন, সেই টাকাটা যদি আপনি 5 লাখকে 10 লাখ না বানাতে পারেন, তাহলে সেরকম লোন না নিয়ে, লোন নিয়ে খেয়ে নেওয়া বা লোন নিয়ে ভুল জায়গায় বিনিয়োগ করা, এটা কিন্তু করা যাবে না। শনির ক্ষেত্রে প্রবলেম হলে লোন ভুল জায়গায় বিনিয়োগ হয়, যার ফলে প্রবলেম হয়। অবশ্যই আপনি একটু কর্মঠ, একটু খাটতে পারবেন, অবশ্য পরিশ্রম করুন। মানি ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে, মানে আপনার আর্থিকভাবে আগামী খুব তাড়াতাড়ি ঋণ আপনি শোধ করবেন। এটা কিন্তু আপনার মোটামুটি 2 থেকে 7 বছর এখন সময় লাগবে, বুঝতে পেরেছেন? এই টাইমের মধ্যে আপনার কিন্তু লোন দেনা শোধ হবে। হ্যাঁ, পরিশ্রম করতে হবে, কারণ কেতু পর্বত ভালো নেই, রবির ক্ষেত্রে মোটামুটি পরিষ্কার আছে। তাই নিষ্ঠার সাথে কর্ম করুন, চোখ বন্ধ করে শুধু কর্ম করুন, দেখবেন আপনি এই প্রবলেম থেকে বেরিয়ে আসছেন। দেখুন এই জাতকের প্রবলেমটা শুনুন।
বলবো? দাদা, আমার এই হাতের ছবিটা দেখে একটু বলেন, আমার এই হাতটা কি পজিশনে আছে, খুব দারিদ্রতা কাটছে না, আর লটারি পাবো কি একটু বলবেন।
দেখুন, সাধারণ মানুষের প্রশ্ন, আমি প্রশ্নগুলো নিয়ে আসছি তাহলে বুঝতে পারি সাধারণ মানুষ যেভাবে কথা বলেন সেভাবে প্রশ্ন করেছেন। দেখুন ভাই, এই জাতকের এই যে লটারি কাটা প্রবৃত্তি, এখানে যে ফিশ সাইন, এটা লটারি কাটা প্রবৃত্তি, কিন্তু এই জায়গাটা যদি গর্ত থাকে তাহলে হঠাৎ প্রাপ্তি হবে না। আর যেমন আয় হয় হঠাৎ পেতে পারে, তবে এটা পার্মানেন্টলি খরচা হয়ে যাবে। এই চিহ্নও তো হাতে আছে, এই যে আঙুলের মাঝে গ্যাপ থাকলে পার্মানেন্ট খরচা হবে, মানে আয়ের থেকে ব্যয় বেশি। এই যে এটাকে বলা হয় ইনকাম চিহ্ন, আয় চিহ্ন, এটাকে বলা হয় ব্যয় চিহ্ন, মানে এটা আয় চিহ্ন, এটা ব্যয় চিহ্ন। দুটো চিহ্ন যদি থাকে তাহলে আয় যেমন হবে তার থেকে ব্যয় বেশি হয়ে যাবে। ঠিক এরকমভাবে বলতে গেলে আমরা যদি এরকম একটা ধরেন একটা কোনো একটা এরকমভাবে কোনো একটা কিছু এঁকেছি, ঠিক আছে, এটা একটা জার বা একটা পাত্র, এখানে যতই জল ঢালেন, ঠিক আছে, যদি এখানে ফুটো থাকে তাহলে কি টাকা থাকবে? মানে জল থাকবে? থাকবে না, বেরিয়ে যাবে। ঠিক এরকমভাবে এই জায়গাটা যাদের ফাঁক থাকে তাদের কিন্তু টাকা থাকে না, অর্থ থাকে না। কি করবেন? টাকা নিজের কাছে রাখবেনই না, যত তাড়াতাড়ি পারবেন সেটাকে জমিয়ে সঞ্চয় করে রাখার চেষ্টা করুন। ব্যাংকে রাখুন, বিভিন্ন জায়গায় রাখুন, কেন আঙুলের মাঝে এই যে গ্যাপ এবং ফাঁক থাকলে টাকা থাকবে না। আর এই যে হৃদয় রেখা এইভাবে যাদের এইভাবে এইখানে চলে যায়, মানে এইখানে চলে যায়, তারা প্রয়োজনীয় সততা দেখাতে যায়, যার জন্য প্রবলেম। জীবনরেখা ভাঙা থাকলে বারবার আমার ভিডিওতে বলা আছে, দেখবেন যে যাদের জীবনরেখা ভাঙা এবং এইটা ঠিক নেই বা এই পর্যন্ত ভাঙা আছে, তারা শেয়ার মার্কেট, হঠাৎ প্রাপ্তি বা লটারি, ফটকা, জুয়ো, সাট্টাতে টাকা লাগাবেন না, এতে কিন্তু টাকা নষ্ট হবে। অনেকে বলে আমি তো পাই। দেখুন, আপনি যদি দেখা গেলো তর্কের ক্ষেত্রে আপনি 50,000 টাকা পেয়েছেন, ঠিক আছে, এবার লটারি পেয়েছেন বা মেনে নিলাম, আপনি দেখবেন যে 80,000 টাকা বা 1 লাখ টাকা আপনি লটারি কেটেছেন, তাহলে আয়ের থেকে ব্যয় না, আয় হলো না ব্যয় হলো? অবশ্যই ব্যয় হলো না, 40,000 টাকা তো অতিরিক্ত ব্যয় করে ফেললেন। তাই মাঝে মাঝে এক একটা লটারি লেগে যাচ্ছে, এটা কিন্তু লটারি কাটবেন না, কারণ এরকম চিহ্ন থাকলে এটা অবশ্য প্রাপ্তি, কিন্তু এটা যে খরচা, এবং দেখতে পাচ্ছেন এইটা প্রবলেম। তাই ফটকা বাজিতে যাওয়া যাবে না। আয়ুরেখা খারাপ মানে তাদের ফটকা, জুয়ো, সাট্টাতে যাওয়া যাবে না। যদি যান তাহলে নিজের সম্পত্তি চলে যাবে ঘুরিয়ে। 50,000 পেয়েছেন, 2 লাখ কেটেছেন, তাহলে 1.5 লাখ তো চলে গেল, তাহলে এটা কোথায় কি করবেন? দেখুন, আর একটা হাতে ছবি পাঠিয়েছেন, উনি কোনো প্রশ্ন করেননি, কোনো কিছু লিখেননি, যাই হোক, তবে দেখতে পাচ্ছি ওনার হাতে double marriage line. Double marriage line অবশ্য অল্প বয়সে বিয়ে করলে ডবল বিয়েকে নির্দেশ করে। দেখুন, এখান থেকে ভাগ্যরেখা এইখানে শনির ক্ষেত্রে আড়ি রেখায় কনভার্ট হয়ে যাচ্ছে, মানে যেটাকে উনি ভালো ভেবেছিলেন, সেটাই কোনো আর বাধার কারণ হয়ে দাঁড়াবে। কারণ যাদের এই ভাগ্যরেখা, দেখা গেল উনি ভেবেছেন যে এই কাজটা করলে আমি হেভি টাকা ইনকাম করবো, প্রচুর টাকা ইনকাম করবো, কিন্তু দেখা যাচ্ছে এই টাকাটা তার কাল হয়ে যাবে। তো এরকম মানুষদেরকে লোন নিতে নেই। আয়ুরেখা ভালো আছে, হ্যাঁ, নিজস্ব বাড়ি গাড়ি আপনি করতে পারবেন, আপনার বিদেশ যাত্রায় ভাগ্য খুলবে, ঠিক আছে, এবং হৃদয় রেখা আপনার যথেষ্ট ভালো আছে, মন ভালো থাকবে, আর্থিক অবস্থা খারাপ হবে না। এই যে তিল, আপনি বারবার কোর্ট কাচারি আইনি ঝামেলার মধ্যে জড়িয়ে পড়বেন, তো এই দিকটা আপনাকে দেখতে হবে, আইনি ঝামেলার মধ্যে না জড়িয়ে পড়েন দেখতে হবে, ঠিক আছে। শনির ক্ষেত্রে এখানে ছোট্ট হলেও রম্বস সৃষ্টি করছে, এটাও কিন্তু লোন দেনাকে নির্দেশ করে। আর আপনার হাতে রবি রেখা পরিষ্কার নাই, নিষ্ঠার সাথে কর্ম করার চেষ্টা করুন, নিষ্ঠার সাথে কর্ম, মানে কাজের জায়গায় কোনো ত্রুটি ফাঁকি রাখবেন না, কারণ রবি রেখা ভালো নেই, রবিকে ঠিক করতে হবে। এই জাতকের 35 বছর বয়স, উনি এখনও কিন্তু বিয়ে করেননি, ওনার কেরিয়ারে উনি কিন্তু এখনও পর্যন্ত কিছু হয়নি। তাহলে ওনার কি চাকরি আছে কিনা? উনি 2 থেকে 3 ঘন্টা পড়েন, চাকরি পাওয়ার আশায় বসে আছেন। দেখুন ভাই, একটা কথা বলি, সত্যি কথা বলতে হাতে আপনার রবি রেখা নেই, যেহেতু রবি রেখা নেই তাই চাকরির জগতে আপনি যেতে পারবেন না। যদি যেতে হয় তাহলে 10 থেকে 12 ঘন্টা বা 14 ঘন্টা পড়ুন, তবেই নিজেকে চাকরির জায়গায় নিজে কোয়ালিফাই করতে পারবেন। না হলে বর্তমান বাজারে চাকরি পাওয়ার সম্ভাবনা নেই। টাকা দিয়ে চাকরি সেইটা করবেন না, সেটা তো অবশ্যই অনুচিত, তবে আপনার সেই যোগ্যতাও নেই। হাতে এই যে শনির ক্ষেত্রে এই যে চিহ্ন আছে না, অলরেডি 35 বয়স, মানে এখন যদি বিয়ে না করেন তাহলে কবে করবেন? এতে তো দেরি হয়ে যাচ্ছে না। আপনি ভাবুন, আপনার সব শেষ করে বিয়ে করে তো লাস্টে তো আপনার কিছু কাজে আসবে না।
দেখুন ভাই, আমার সাথে কতগুলো একমত অবশ্যই জানাবেন, কারণ বিয়ে করার বয়স অ্যাকচুয়ালি 22 থেকে একদম 30-এর মধ্যে ছেলেদের বিয়ে করলে ভালো হয়। সেক্ষেত্রে আপনার কিন্তু আজকে 35, মানে এখন যদি বিয়ে করেন ভেবে দেখতে পারেন আপনার সন্তান যখন হবে তার বয়স কত হবে। 40-এ বাচ্চা নিলেন, তাহলে আপনি 60 বছর রিটায়ার নেবেন, তখন বাচ্চার বয়স কত হবে? তখন বাচ্চার বয়স 20 বছর, তখন কি হবে? তার জন্য খাটতে হবে, কারণ আপনার বাচ্চা তো 30-এর নিজের জায়গায় 70 পর্যন্ত খাটতে হবে। তাই এই ব্যাপারটা ভাবতে হবে। এখনও আমরা যেহেতু বড় হয়েছি, যারা যারা 40-এর অতিরিক্ত বা যাদের সন্তান আছে তারা দেখুন নিজের থেকে নিয়ে সন্তানকে নিয়ে বেশি ভাবছেন, আপনার বাবাও আপনাকে নিয়ে ভাবছে। তাই এরকম করা ঠিক হবে না। আপনি কোনো ব্যবসার সাথে জড়িত হন, কারণ আপনার হাতে রবি রেখা নেই। রবি রেখা নেই মানে সরকারি চাকরি হওয়ার সম্ভাবনা 0%, বুঝতে পেরেছেন? 0%। তাই সরকারি চাকরির সম্ভাবনা নেই। আপনি কোনো কাজ শিখুন, কোনো দোকানে, কোনো কোথাও কোনো কাজ শিখুন। সে অনেকে বলে টাকা, ব্যবসা করতে হলে টাকা লাগবে, টাকা নেই আমার। আপনি 1 থেকে 2 বছর যে কাজ করতে চাইছেন সেইখানে গিয়ে সেই কাজ শিখে সেই কাজ জেনে তারপরে আপনি ব্যবসায় ইমপ্লিমেন্ট করুন, দেখুন টাকা নষ্ট হবে না, জীবনে উন্নতি করবেন। কারণ এরকম রেখা যাদের হাতে থাকে তারা প্রয়োজনীয় সৎ সরল ভালো হয়ে যায়। আর আপনার হাতে আড়ি রেখা, এটাকে স্পষ্ট একটা আড়ি রেখা বলা হয়। স্পষ্ট আড়ি রেখা থাকলে আপনি কোনো কিছুতেই কোনোভাবেই কোনো কিছু করে উত্তর মানে পাবেন না। তাই হাজার চেষ্টা করেও শনিদেব আপনাকে করতে দেবে না। হ্যাঁ, আপনি যদি কর্মের মধ্যে ফাঁকি না রাখেন, শনিদেব কি চায়? যে কর্মের মধ্যে কোনো ফাঁকি না থাকে। এই যে বৃহস্পতি এবং শনির মধ্যে সংযোগ হারিয়ে দেয়, বৃহস্পতির কৃপা শনির উপরে পড়ে না, শনির দৃষ্টি বৃহস্পতির উপরে যায় না, যে কারণে প্রবলেমটা হয়। তাহলে কি কাজ করবেন? নিষ্ঠার সাথে কর্ম করবেন, কাজের জায়গায় 1%ও কোনো ফাঁকি রাখবেন না। কারণ শনিতে যদি প্রবলেম থাকে কর্মের জায়গায় কোনো ফাঁকি রাখবেন না। বিশেষ করে গরিব মানুষকে ভালোবাসবেন, গরিবের সেবা করবেন, ঠিক আছে, দান ধ্যান করবেন, গরিবের সেবা করবেন। অনেকে থাকে গরিবের সেবা করে না, গরিব মানুষকে ঠকায়। দেখুন, গরিব মানুষকে যারা ঠকাবে তাদের শনিদেব কখনোই ভালো হবে না। অনেকে দেখবেন লেবার খাটিয়ে সঙ্গে সঙ্গে মাইনা দেয় না বা মজুরি দেয় না। গরিব মানুষের চোখের যদি জল ফেলেছেন তাহলে এই প্রবলেম কিন্তু কখনোই ঠিক হবে না। যাই হোক ভাই, অনেকে গরিব মানুষ হয়ে গরিব মানুষের হাই নেয়, এটা কিন্তু করা উচিত হবে না। শনির ক্ষেত্রে এই যে প্রবলেম আছে না, এটাকে ঠিক করবেন। ঠিক করার উপায়, কোনো কাজ করার আগে বলবেন না, আর ব্যবসা করুন, ব্যবসাতেই উন্নতি হবে। হাতে মানি ট্রায়াঙ্গেল আছে, হ্যাঁ আপনি কোটিপতি হতে পারবেন। কর্মঠ ফোলা শুক্র, আপনার হাত কিন্তু অত্যন্ত সুন্দর। আপনি ভুল জায়গায় নিজেকে নিয়ে যাচ্ছেন, যে কারণে ভাগ্য আপনার খুলছে না। দেখুন উনি কি প্রশ্ন করেছেন শুনুন, তাহলে বুঝতে পারবেন।
গুড মর্নিং স্যার, বলছি আমার ক্যারিয়ার কেমন যাবে আর আমার কর্মজীবনে উন্নতি আছে না নেই? আর যা ইনকাম করি সবই বেরিয়ে যাচ্ছে, ঋণের বোঝা মাথায় আছে প্রচুর, এগুলো থেকে আমি কোনো মুক্তি পাবো একটু জানাবেন।
বুঝতে পেরেছেন, ঋণের বোঝা প্রচুর আছে, যা ইনকাম করছেন তার থেকে বেরিয়ে যাচ্ছে, উনি প্রশ্ন করেছেন। আমরা রিয়াল কিছু কলা দিয়ে বোঝাচ্ছি যারা প্রশ্ন করেছেন, এতে খারাপ ভাবার কিছু নেই। আমরা সাধারণ মানুষ, আমাদের কাছে বিভিন্ন রকম প্রশ্ন আসে, তার উত্তর আমরা দিচ্ছি। দেখুন আবারও বলি, এই যে হৃদয় রেখা যাদের এইভাবে চলে যায়, এইভাবে, তারা কিন্তু লোন দেনার মধ্যে জড়িয়ে পড়েন। দেখতে পাচ্ছেন মানি ট্রায়াঙ্গেল আছে, কোটিপতি হওয়ার যোগ আছে, তবে লাইফ লাইন বা জীবনরেখা আপনার দুর্বল, প্রচণ্ড দুর্বল। এই দুর্বল জীবনরেখা বা ভেঙে ভেঙে জীবনরেখা তাদের কিন্তু লোন দেনা জড়িয়ে পড়তে হয়। এখানে রম্ব সৃষ্টি করলে এটাও কিন্তু খারাপ। তাই শনির ক্ষেত্রে শনিদেবের এই জায়গাটা, যদি কারোর এই জায়গাটা গর্ত থাকে তাহলে তাদের জীবনে লোন দেনা, কাজের জায়গায় প্রবলেম থাকবেই, কিচ্ছু করার নাই। তবে মানি ট্রায়াঙ্গেল আছে, হ্যাঁ আপনি রিকভার করতে পারবেন। আগামী 2 থেকে 3 বছরের মধ্যে আপনি সমস্ত কিছু থেকে রিকভার করে বেরোবেন। রবি রেখাও ঠিক আছে, কাজের জায়গা মোটামুটি ঠিক, তবে নিষ্ঠার সাথে কর্ম করুন। কাজ করার আগে কাউকে বলবেন না, কাউকে গিয়ে বাড়াবেন না, চুপচাপ কাজ করুন গোপনে। আর গরিবের সেবা করুন, গরিব মানুষের সেবা করুন। যদি আর্থিকভাবে সত্যিকারের ভালো হতে চান, অনেকে গরিব হয়ে গরিবের সেবা করেন না, অন্য উল্টোপাল্টা কথা বলেন। একটু গরিবের, যারা আর্থিকভাবে দুর্বল দেখবেন, অনেক অনেক আর্থিকভাবে দুর্বল মানুষকে দেখবেন, দেখলে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। শনিদেবের কৃপা নিতে গেলে গরিবের সেবা করতে হবে, গরিবের সেবা না করলে শনিদেবের কৃপা কখনোই পাবেন না, ঠিক আছে? তবে নিজের উজাড় করে দিতে বলিনি, যতটুকু সামর্থ্য দেবেন, ঠিক আছে? অনেকে গরিব হয়ে গরিবের পেটে লাত মারা, গরিবকে ঠকানো, এগুলো কিন্তু করা যাবে না, বুঝতে পেরেছেন ভাই? দেখুন এখান থেকে এই রেখাটা দেখতে পাচ্ছেন, এই যে রেখাটা এইভাবে থাকলে তারা প্রয়োজনীয় সৎ সরল ভালো হয়ে যায়। অতিরিক্ত ভালো হওয়াটাও এই পৃথিবীতে ভালো নয়। তাই নিজে চালাক হবেন, চতুর হবেন, ভালো থাকবেন। আপনার হাতে এমনি যা দেখেছি চিহ্ন, তাতে আপনি হ্যাঁ লোন দেনা বেরোতে পারবেন, আর্থিকভাবে ভালো হবে, বিদেশে ভাগ্য খুলবে আপনার, আপনার বাড়ি থেকে দূরে ভাগ্য খুলবে। বৃহস্পতি ভালো আছে, ধর্ম অবশ্যই করবেন, ঠিক আছে। তবে প্রয়োজনের অতিরিক্ত সরল হবেন না, প্রয়োজনের অতিরিক্ত যদি সরল হন তাহলে ভাগ্য ঠিক হবে না। দেখুন একটি জাতিকা কি বলেছেন,
আমার খারাপ কি কি আছে? আমার কি পুত্র সন্তানের যোগ আছে?
দেখলেন একটা জাতিকা তার হাতের খারাপ কী কী আছে আর পুত্র সন্তানের যোগ আছে কিনা। দেখুন এনার নিম্নমঙ্গল অত্যন্ত খারাপ। এরকম নিম্নমঙ্গল যদি খারাপ হয় প্রচণ্ড টেনশন এবং এমন একটা অস্থির পরিস্থিতির মধ্যে থাকে যার জন্য তাদের জীবনে নরকের মতো সিচুয়েশন হয়ে যায়। কারণ নিম্নমঙ্গল খারাপ হওয়া কোনো ক্ষেত্রে ভালো নয়। শুক্র দুর্বল হলেও এদের কিন্তু শারীরিক অবস্থা ভালো থাকে না, শরীর এতটাই খারাপ যে এদের কিন্তু প্রবলেম দেখা যায়। এরকম স্বাস্থ্য নিয়ে সন্তান প্রাপ্তির একটা বড় আমরা বারণ করে থাকি, কারণ এরকম মানুষদের সন্তান হতে গিয়ে বিপদ হতে পারে। দেখতে পাচ্ছেন এখান থেকে একটা রেখা একদম সুন্দরভাবে এসেছে। অবশ্যই আপনার পুত্র সন্তান প্রাপ্তি যোগ আছে, তাই আপনি পুত্র সন্তানের প্রাপ্তি নিতে পারবেন, নিশ্চিত পারবেন। হ্যাঁ বোন, তবে আপনার হৃদয় রেখা, হার্ট লাইন এগুলো কিন্তু ভালো নেই। আপনার শরীর স্বাস্থ্যকে আগে যত্ন নেবেন। সন্তান নেওয়ার আগে আগে স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন বোন। আপনি যদি স্বাস্থ্যের প্রতি যত্নশীল না হন তাহলে কিন্তু আপনি আপনার স্বাস্থ্যকে নষ্ট করে বসবেন। পুত্র সন্তান বা সন্তানের যোগ তো অবশ্যই দরকার, এটা বলছি না দরকার নেই। হাতে মানি ট্রায়াঙ্গেল আছে, বাট আপনার নিম্নমঙ্গল অত্যন্ত খারাপ। একটু শরীরকে ভালো করুন, ডাক্তার দেখুন। ডাক্তার যদি আপনাকে সন্তান নেওয়ার পারমিশন দেয়, সন্তান নিতে বলে, তবেই কিন্তু শারীরিকভাবে সুস্থ থাকলে তবেই বাচ্চা নেবেন, না হলে নচেত চেষ্টা করবেন না, কারণ আপনার হাত কিন্তু অত্যন্ত দুর্বল। এগুলো কিন্তু থাকা মানে জানতে হবে কোনো বিপদকেই নির্দেশ করে।
আর একজন প্রশ্ন করেছেন, আমি গরিব মানুষ, আমার কি ধনপ্রাপ্তির যোগ আছে কিনা? দেখুন, হাতে হঠাৎ ধনপ্রাপ্তির জন্য আমি আপনার বারবার বলি কেতুর ক্ষেত্র দেখতে। কেতুর ক্ষেত্র থেকে হঠাৎ ধনপ্রাপ্তির চিহ্ন হতে পারে, তবে হঠাৎ ধনপ্রাপ্তি নয়, আপনার কর্মযোগ রবির ক্ষেত্রে দুর্বল আছে, তাই ভালো কর্মযোগ করুন। আচমকা প্রাপ্তির অপেক্ষায় নিজের কর্মকে দূরে থাকবেন না। ভাগ্যরেখা আপনার ঠিক আছে, হাতে দেখতে পাচ্ছি এম সাইন, খুব অল্প বয়স থেকে রোজগার করার চিহ্ন আছে, তাই একটু খাটুন, রোজগার করুন, নিষ্ঠার সাথে পরিশ্রম করুন। পরিশ্রমের বিকল্প কিছু হয় না। আপনি খুব লয়াল মানুষ, খুব সৎ মানুষ, ঠিক আছে, খুব ভালো কথা। তবে আপনি হঠাৎ প্রাপ্তির জন্য যে কথা ভাবছেন সেরকম কিন্তু চিহ্ন দেখতে পেলাম না। হাতে এখান থেকে এরকম চিহ্ন থাকলে এটা স্ট্রাগল চিহ্ন, এটা কিন্তু প্রাপ্তি চিহ্ন নয়। প্রাপ্তি চিহ্ন আলাদাভাবে এইভাবে থাকে, এইভাবে থাকে, এইভাবে থাকে, এইভাবে থাকে, সেগুলো কিন্তু নেই। তাই লটারি, ফটকা, জুয়ো সাট্টাতে টাকা নষ্ট না করে নিষ্ঠার সাথে কর্ম করুন, যে কাজ আপনাকে সফল করতে পারে। দেখুন আর একটা হাতের ছবি, এই হাতটা কিন্তু গরিব মানুষের নয়, আর্থিকভাবে সচল, তবু উনি পাঠিয়েছেন, উত্তর দেব। দেখুন হাতে মিসিং, হাতে দেখতে পাচ্ছেন, হাতটা যদি ভালো করে লক্ষ্য করে দেখেন, হাতে কিন্তু মস্তিষ্ক রেখা মিসিং, এখানে হৃদয় রেখা মস্তিষ্ক রেখা একসাথে মিশে গেছে। এরকম কন্ডিশনে এরকম মানুষরা সর্বদা দেখা যায় যে এই মানুষগুলো অ্যাকচুয়ালি ভিতর থেকেও ভালো হয়, মানে এদের মস্তিষ্ক যা বলে হৃদয়ও তাই বলে, সে কারণে এদের ভাগ্য উন্নতি হতে পারে। কিন্তু এখান থেকে আড়ি রেখা, এইভাবে আড়ি রেখা যখন তৈরি হয়, এইভাবে তৈরি হয়, তখন কর্মজীবনে বাধা বিপত্তি আসে। দেখতে পাচ্ছেন বিদেশ যাত্রায় ভাগ্য খুলবে, হাতে কোনো মানি ট্রায়াঙ্গেল মিসিং, তাই আর্থিকভাবে খুব ভালো অবস্থা হবে কথা বলবো না, তবে এদের ফ্যামিলি লাইফ ডিস্টার্ব হয়, খুব ফ্যামিলি লাইফ ডিস্টার্ব থাকে। দেখতে পাচ্ছেন শুক্র পর্বত মোটামুটি ঠিকঠাকই আছে। তবে হাতে যদি আমরা ভালো করে অধ্যয়ন করি, হাতটা যদি ভালো করে অধ্যয়ন করি, তাহলে দেখি খুব সরল মনের মানুষ, এরা যেটা ভাবে সেটাই করতে পছন্দ করে এবং সেটাই করে থাকে। রবি রেখা ভালো আছে, এলাকায় খ্যাতি, নাম, সুনাম, স্বীকৃতি থাকবে, এরকম নয় যে থাকবে না। বৃহস্পতি আপনার দুর্বল আছে, তাই গুরুর সাপোর্ট কিন্তু পাবেন না। কোনো প্রশ্ন করেননি, হাত আপনার ভালো, এইরকম হাতের আর্থিক অবস্থা খুব খারাপ হয় না, তবে নেশা থেকে দূরে থাকতে হবে। এমন কোনো কাজ মানে ভুল জেনেও সেটাকে করা যাবে না। যদি ভুল জেনেও এরকম মানুষের দেখা যায় কোনো কিছু একবার যেটা মনে করে করবো সেটা করেই ছাড়ে, ভুল জানলেও করে, তাই এরকম ভুল করে কিছু কাজ করা যাবে না। আপনি মোটামুটি আর্থিকভাবে ঠিকঠাকই চলবে, আর্থিকভাবে এটা দুর্বল হাত নয়। এরকম মানুষরা কিন্তু শিল্পী, গায়ক, তবলাবাদক বা এই ধরনের কাজ, মানে শিল্প কোনো কাজের মধ্যে এরা গায়ক হতে পারে, নাচ, মানে এরকম ধরনের শিল্পী কাজে এরা কিন্তু বেশ নাম কামাতে পারে, কারণ নেশার মতো কাজ করতে পারে, সফলতাও হয়।
আমার কি কি খারাপ আছে শুধু সেইগুলো বলে দেবে। সময় ভালো যাচ্ছে না এখন, আর আমার খারাপ কোনগুলো হয় সেগুলো শুধু বললেই হবে।
উনি প্রশ্ন করেছেন যে ওনার কি কি খারাপ আছে সেগুলো বললেই হবে।
আর কি প্রতিকার আছে সেটা যদি বলে দেন তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ, উনি প্রশ্ন করেছেন ওনার কি কি খারাপ আছে সেগুলো উনি জানতে চেয়েছেন। দেখুন হাতে আপনার শনির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই যে রম্বস, এই যে দেখতে পাচ্ছেন এটা খারাপ চিহ্ন। ভাগ্যরেখা উঠেছে খুব সুন্দরভাবে, কিন্তু এখানে এসে থেমে গেছে, 35 থেকে 45-এর মধ্যে ভাগ্যরেখা দুর্বল হয়ে গেছে। হাতে রবিরেখা এখনও স্পষ্ট নয়, এটা কিন্তু আপনার খারাপ। এখানে দেখতে পাচ্ছেন কেটে আছে, এখানে কেটে আছে, হাতের চিহ্ন বারবার দেখতে পাচ্ছি কেটে আছে, এটা কিন্তু ভালো চিহ্ন নয়। এরকম কেটে কেটে থাকলে আপনার ভাগ্য কিন্তু ভালো হবে না, বুঝতে পেরেছেন? তাই আপনার জীবনে যদি খারাপ কথা বলা হয় যে নিম্নগামী রেখা, এগুলো কিন্তু লস, মানে প্রপার্টি বিক্রি করার চিহ্নকে নির্দেশ করে। তাই আপনি সব খারাপ জানতে চেয়েছেন, দেখতে পাচ্ছেন। তাই হাতে যাদেরই দেখতে পায় এরকমভাবে নিম্নমুখী রেখা, তাদের কিন্তু জীবনে প্রপার্টি বিক্রি করা বা সম্পত্তি চলে যাওয়াকে নির্দেশ করে। তাই আপনার হাতে খারাপ বলতে গেলে আপনার এই যে 35 থেকে 45-এর মধ্যে দুর্বল হয়ে গেছে, এরপরে কোনো রেখা উঠেনি, রবি রেখা দুর্বল আছে, শনিতে আড়ি রেখা এবং রম্ব সৃষ্টি করছে। তাই এইগুলো কর্মজীবনে বারবার বাধা এবং বাধা এবং বাধা আসবে, এটা কিন্তু আপনার সমস্যা, বুঝতে পেরেছেন? ইনি প্রশ্ন করেছেন আমি সব জানতে চাই, ঠিক আছে। দেখুন, হাতে আপনার লাইফ লাইন বা জীবনরেখা দুর্বল আছে। জীবনরেখা দুর্বল থাকলে আপনি জীবনে কোনো কিছু করেই সঠিক সুখ পাবেন না। দেখতে পাচ্ছেন শনির ক্ষেত্রে আড়ি রেখা। আমি বারবার আড়ি রেখা বলছি কেন? কারণ এই আড়ি রেখাটা দেখুন প্রত্যেকটা গরিব মানুষের হাতেই দেখতে পাবেন, মানে প্রত্যেকটা মানুষের হাতেই, সবার হাতে থাকে না, যাদের আর্থিকভাবে দুর্বল তাদের হাতে কিন্তু বেশি দেখা যায় এই রেখাটা, প্রচুরভাবে দেখা যায়। এই আড়ি রেখা থাকলে কর্মজীবনে বাধা বিপত্তি পড়বে। হৃদয় রেখা মোটা এবং জবযুক্ত, আপনাকে মানে খুব কাছের মানুষের জন্য জেল হাজত বসে খাটতে হতে পারে, কারণ হৃদয় রেখা মোটা থাকলে একটু বেশি ভালো করতে যাওয়া এটাও ভালো হবে না। হাতে মানি ট্রায়াঙ্গেল মিসিং, ঠিক আছে, আর্থিকভাবে ভালো হবে না। এখানেও দেখতে পাচ্ছি চন্দ্র সেপারেট হচ্ছে, আপনি দূরে কর্মযোগ বা একাকিত্বতায় কর্মযোগ, একা কোনো কাজ করুন বেশি সফলতা আসবে। প্রাপ্তিযোগ আছে, বাট লটারি কাটতে বারণ করবো, কারণ আড়ি রেখা থাকলে এই জায়গাটা প্রবলেম থাকলে আমরা লটারি কাটতে বারণ করে থাকি। জীবন রেখা ছোটো থাকলে অবশ্যই লটারি কাটবেন না, এতে আপনার টাকা নষ্ট হবে। এখান থেকে রেখা এইভাবে গেছে, মানে আপনি যদি কর্মসূত্রে বাড়ি থেকে দূরে গিয়ে ভাগ্য খোলেন তাতে আপনার ভাগ্য বেটার হবে। দেখুন, আমরা অনেক গরিব মানুষের হাত নিয়ে ভিডিও করলাম, প্রত্যেকটা হাতকে দেখালাম, প্রত্যেকটা হাতেরই আমরা প্রায় 10-12টা হাতের এখানে আমরা ভিডিও করে দেখালাম, প্রত্যেকটা হাত আপনারা দেখলেন। তাই প্রত্যেকটা হাতে একটা জিনিস কমন দেখুন, এই যে আড়ি রেখা, এইটা কিন্তু আড়ি রেখা। তাই গরিবের সেবা করুন, গরিব মানুষকে কখনোই কষ্ট দেবেন না। যারা গরিব মানুষ, দেখুন এখানেও সেম প্রবলেম, এই জায়গাটায় প্রবলেম। তাই শনিদেবের কৃপা না পাওয়ার পিছনে কারণ কি দেখতে পাচ্ছেন? বিশেষ করে দেখা যায় যে গরিব মানুষ গরিব মানুষের সেবা করেন না, গরিবকে পছন্দ করেন না। তাই গরিব মানুষের সেবা করুন, মনে জেনে কারোর কোনো গরিব মানুষের ক্ষতি করবেন না। যদি গরিব মানুষের ক্ষতি করেন তাহলে শনিদেবকে ভালো আপনারা কোনোভাবে করতে পারবেন না, কোনো পাথর কবচ কেউ কোনো কিছুভাবে এটা ঠিক হবে না। তাই যারা মনে করছেন যে গরিব মানুষকে ঠকিয়ে দিলাম ভালো হবে, এই জাতিকার যেমন দেখতে পাচ্ছেন সন্তানে এই জায়গাটা বাধা, এটা টেনশন প্রচণ্ড, মানে তার পরিবারের টেনশন চলছে। তাই সবার ক্ষেত্রে যে একই প্রবলেম, এখানে যেমন শনি ঠিকই আছে, খারাপ নেই, তো সবার যে শনি খারাপ হবে তা তো নয়। দেখতে পাচ্ছেন এই জাতকের, যেমন এই জাতকের শনি কোনো খারাপ নেই, কারণ এই জাতকের শনি কিন্তু ঠিক আছে, বুঝতে পেরেছেন? তো অন্য প্রবলেম আছে, এই জাতক কিন্তু গরিব নয়, বুঝতে পেরেছেন? তাই গরিব মানুষের আর্থিকভাবে দেখতে পাচ্ছেন এই জাতকের প্রবলেম, দেখতে পাচ্ছেন শনিতে প্রবলেম। যারা গরিব মানুষ তাদের কিন্তু থাকে, অনেকেই আমাদের হাতে ছবি পাঠায়, আমরা প্রায় দেখতে পাচ্ছেন এই জাতকর গরিব মানুষ। তাই এই রেখাটার একটাই কাজ, গরিবের সেবা করবেন, গরিবের সেবা করবেন। আর কাজ করার আগে কাউকে কোনোদিন কোনো কথা বলবেন না, গোপনে কাজ করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।